আল্লাহ এবং রাসূল মেরাজ তত্ত্বের আজকে তৃতীয় পর্ব। দেখুন, আমরা গত দ্বিতীয় পর্বে আলোচনা করেছিলাম যে আবদ এবং আব্দুহু কার কিরূপ মানে কাজ বা পরিচয় সেভাবে সংক্ষিপ্ত আলোচনা করেছি। তো দেখেন, একজন আবদ নিজে আশেক হয়ে তার মাশুকের প্রেমে মত্ত হয়, আর আব্দুহুর প্রেমে আল্লাহ নিজেই আশিক হন। কেননা আব্দুহুই সৃষ্টির সকল রহস্য ভেদ। কথাটি বুঝেন, আবদ নিজে আশিক হয়ে তার মাসুকের প্রেমে মত্ত হয়, অর্থাৎ আল্লাহ পাক আবদ আর আব্দুহু রাসূল। তাই আব্দুহুর প্রেমে আবদ তথা আল্লাহ পাক নিজেই আশিক হয়ে যান, কেননা আব্দুহুই সৃষ্টির সকল রহস্যভেদ। কথাটি বুঝেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান আল্লাহ পাক সৃষ্টি করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকেই সমস্ত কুল কায়নাত 18,000 মাখলুকাত সৃষ্টি। তাহলে আব্দুহু সৃষ্টির সকল রহস্যভেদ। তাই মহাকবি হজরত আল্লামা ইকবাল রহমাতুল্লাহ বলেন, জামানা হচ্ছে আব্দুহু, আর আব্দুহু হতেই জামানার অস্তিত্ব। আমরা সমস্ত সৃষ্টি বিভিন্ন রং এবং বর্ণের, কিন্তু আব্দুহু সব কিছুর ঊর্ধ্বে। যেহেতু সকল সৃষ্টি আব্দুহু হতে, বুঝেন, রাসূল থেকে কিন্তু সমস্ত কিছু সৃষ্টি। তাই তাই সকল সৃষ্টি আব্দুহু হতে, তাই সৃষ্টির সকল কিছুই আব্দুহু। যেহেতু আব্দুহু থেকেই সকল কিছু সৃষ্টি, তাই প্রতিটি সৃষ্টি আব্দুহুর সাথে জড়িয়ে আছে। আর আব্দুহু সারা জাহানের গুপ্ত ভেদ, অর্থাৎ সমস্ত মাখলুকাতের গুপ্ত ভেদ হচ্ছে আব্দুহু। কে আব্দুহুর গোপন ভেদ সম্পর্কে অবগত নয়, অর্থাৎ কেউ এই আব্দুহু অর্থাৎ রাসূলের গোপন ভেদ সম্পর্কে অবগত নয় বা হতে চান না। এজন্যই শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত চারটা সাবজেক্টের মধ্যে যে ডুব দিয়েছে, শরীয়ত থেকে তরিকত, হাকিকত, মারেফত চারটা যে পালন করেছে তার পক্ষে সম্ভব এগুলি অবগত হওয়া। যে শুধু শরীয়ত নিয়ে থাকে, বাকি তিনটিকে পালন করে না, সে কখনো এসব গুপ্ত ভেদের খবর জানতে পারে না। কারণ আমি বলতেছি, আব্দুহুর যেহেতু গোপন ভেদ সম্পর্কে কেউ অবগত নয়, কারণ আব্দুহু তো ইল্লাল্লাহর গোপন রহস্য বা ভেদ ছাড়া আর কিছু নয়, অর্থাৎ আল্লাহ পাকের গোপন রহস্য বা ভেদ ছাড়া আর কিছু নয়। আব্দুহু সমস্ত তকদিরের ছবি অঙ্কনকারী। আর এই সারমর্ম তুমি অনুধাবন করতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তুমি মাকামে মা রামাইতা অবলোকন না করো। এইটুকুর অংশ হচ্ছে যে আল্লামা ইকবালের যে বাণী, সে বাণীর অংশটি নিয়েছে আমি শানে হাবিবুর রহমান কিতাব থেকে, পৃষ্ঠা 112 থেকে 13। অতএব পরের চতুর্থ পর্বের জন্য আমরা অপেক্ষা করি।